নমস্কার, আমি Machrangar Rupkotha-র Swagata. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমরাও ভালো আছি। আজকের এপিসোডটা কিন্তু ট্রাভেল, ফুড, লাইফস্টাইল কোনোটাই না। আশা করছি আজকের এপিসোডটা আমার মতন নতুন ভ্লগারদের হেল্প করবে, তারা যদি কখনো আমার মতন ফেসবুক পেজ নিয়ে সমস্যার সম্মুখীন হয়। গত মাসে মানে মার্চ মাসে হঠাৎ লক্ষ্য করলাম যে আমাদের ভিডিওগুলোর ভিউ খুব কমে গেছে। মানে আমাদের এই ফুড আর ট্রাভেল ব্লগের যে পেজটা সেটা জাস্ট অ্যাবাউট এক বছরই হয়েছে। আর আমি খুব একটা রেগুলার পোস্টও করতাম না, খুবই ইরেগুলার ছিলাম। তাহলেও একটা ট্রাভেল ভিডিও পোস্ট করলে মোটামুটি এক সপ্তাহে এই 4 থেকে 6 হাজার মতো ভিউ হতো। কিন্তু সেটা কমে গিয়ে 500 থেকে 1000 ভিউতে পরিণত হয়েছে। তো হঠাৎ করে এরকম কেন হলো সেটা বুঝতে পারছিলাম না। তো এর 2-3 দিন পরে একদিন স্কুল থেকে ফিরে ফেসবুকের পেজে ঢুকতে গিয়ে দেখি আমি পেজেও ঢুকতে পারছি না। দেবকে জিজ্ঞেস করলাম যে আমার পেজটা দেখতে পাচ্ছে কিনা। ও বলল যে পেজটা দেখতে পাচ্ছে কিন্তু আমার লেটেস্ট দুটো ভিডিও দেখতে পাচ্ছে না। তারপর আরও দুজন বন্ধুকেও ফোন করলাম, ওরাও একই কথা বলল। আমি তো পুরো ক্লুলেস, এরকম প্রথম এক্সপেরিয়েন্স করছি। মানে বুঝতেই পারছি না যে এমন কি হলো যে নিজের ফেসবুক পেজেই ঢুকতে পারছি না। মানে অ্যাকাউন্টে ঢুকতে পারছি কিন্তু সেখান থেকে পেজে ঢুকতে পারছি না। তারপর তো এই সিচুয়েশানটাকে মেনশান করে গুগলে সার্চ করছিলাম যে যদি কোনো কিছু হেল্পফুল ইনফরমেশান পাই, কিন্তু সেরকম কিছুই পেলাম না। ইন the mean time মনে পড়লো যে হোমকুক সুস্মিতা গত বছর একটা ভিডিও পোস্ট করেছিল যে ফেসবুক পেজ যদি বন্ধ হয়ে যায় তাহলে কিভাবে সেটা ফিরে পাওয়া যায়। তো সেটা যখন মনে পড়লো তখনই আমি ওর সাইটে গিয়ে ওই ভিডিওটাকে গো থ্রু করলাম। যদিও ওর আর আমার সিচুয়েশানটা হুবহু এক ছিল না। ওর ভিডিও দেখে যেটা জানতে পারলাম যে ও ওর নিজের পেজে ঢুকতে পারছিল আর ওর ফলোয়াররা ওর পেজ দেখতে পাচ্ছিল না, আর ও বোধহয় কমেন্ট করতে পারছিল না, মানে কমেন্টের রিপ্লাই দিতে পারছিল না। কিন্তু আমার ক্ষেত্রে আমি আমার নিজের পেজেই ঢুকতে পারছিলাম না, কিন্তু আমার ফলোয়াররা আবার আমার পেজ দেখতে পাচ্ছে, কিন্তু সেখানে লেটেস্ট দুটো ভিডিও দেখতে পাচ্ছে না। মানে ওর পেজটা ওর ফলোয়ারদের কাছে ছিল ইনভিজিবল, আর আমার পেজটা আমার কাছে ছিল আনঅ্যাক্সেসেবল। তো যাই হোক, তখন ভাবলাম যে এমনিতে তো কিছু করতে পারছি না, কিছু বুঝতে পারছি না কি করব। তা ও যে ইনস্ট্রাকশানটা দিয়েছে সেটা ফলো করে দেখি যদি কিছু হয়। কিন্তু ওর ওই ইনস্ট্রাকশান ফলো করেই কিন্তু আমি আমার ফেসবুক পেজটাকে আবার ফিরে পেয়েছি। পরে জানতে পারলাম যে আমার এই ফুড আর ট্রাভেলের পেজটাতেও বেশ কিছু রিপোর্ট হয়েছিল।
তো আমি আন্তরিকভাবে মানে ধন্যবাদ জানাচ্ছি হোম কুক সুস্মিতাকে। ও এই ভিডিওটা পোস্ট করেছিল বলে আজকে আমি আমার পেজটাকে আবার ফিরে পেয়েছি। তো thanks a lot Susmita, তোমার এই ভিডিওটা খুবই হেল্পফুল ছিল এবং আমি মোটামুটি ঘন্টা দুয়েকের মধ্যেই আমার পেজটাকে ফিরে পেয়েছি। আর 2 ঘন্টা আমি কীরমভাবে কাটিয়েছি সেটা একমাত্র আমিই জানি। সবারই ক্ষেত্রেই মানে এটা নিশ্চয়ই সবাই বুঝবে যে একটা পেজ বানানো এবং সেটাকে মেনটেন করা কতটা মানে টাইম, ভালোবাসা এবং ডেডিকেশান লাগে, আর কতটা পেশেন্স লাগে। আর এরপর যখন মানে হঠাৎ ফিল হয় যে পেজটা মানে আমার অ্যাক্সেসের বাইরে চলে গেছে, আমি পেজটাকে আর কখনো মানে পাবো না, মানে অন্তত সেইটা সময় যতক্ষণ অবধি পেজটাকে না পেয়েছি ততক্ষণ তো সেটাই মনে হয়েছে যে আর হয়তো পাবো না। কিন্তু আবার শুরু করতাম, এমন না যে মানে হার মেনে যেতাম, কিন্তু সেই মুহূর্তর ফিলিংসটা খুবই পেইনফুল। কিন্তু তোমার হেল্পে 2 ঘন্টার মধ্যে আমি পেজটাকে আবার রিকভার করতে পেরেছি। So thank you so much. ওটা খুবই একটা ইউজফুল ভিডিও বানিয়েছ। এখন আমাদের চ্যানেলটা কারা রিপোর্ট করলো, কেন করলো, সেটা নিয়ে আর কি বলি, যাকে সেদিকে আর যাচ্ছি না। দেখো, এটা আমি তোমাদের সবার জন্য বলছি যারা আমাদের ভালোবাসো। একবার তো পেজটাকে উদ্ধার করতে পেরেছিলাম, তবে এরকম তো আবারও হতে পারে। আর তখন যদি উদ্ধার করতে আবার না পারি, তখন আমরা আবার নতুন পেজ বানাবো আর বন্ধুবান্ধবের মাধ্যমে তোমাদের অবধি পৌঁছানোর চেষ্টা করব। আর তোমরা যদি আমাদের খুঁজে পাও, আমাদের কিন্তু আবার ফলো করে নিও, কারণ এই এক্সটেন্ডেড ফ্যামিলিটাকে কিন্তু আমরা কোনোভাবেই হারাতে চাইবো না। তো তোমরাও একটু আমাদের খুঁজো, আর খুঁজে পেলেই কিন্তু আমাদের ফলো করে নিও। তবে হার মানবো না, আবার পেজ বানাবো। পেজ রিকভার করার স্টেপসগুলো জানানোর পর তোমাদের বলবো যে এর পর, এই ঘটনার পর কি কি সাইড এফেক্ট হয়েছে আমার পেজটার সাথে, আর সেগুলোর থেকে কি করে রিকভার করতে হবে। কারণ এটা একটা প্রসেস, মানে একবারেই পেজটা ডিসেবল থেকে যদি আবার এনেবল হয়ে যায় বা অ্যাক্সেস এসে যায়, জিনিসটা আবার আগের মতো নর্মাল হয়ে যায় না। আর এখন আমি আমার পেজটাকে কি করে রিকভার করলাম সেইটা আমার মতো করে স্টেপসগুলো তোমাদেরকে এখানে দেখিয়ে দেবো।
আমি পেজে ঢুকতে পারছিলাম না বলে পার্সোনাল প্রোফাইল থেকে রিপোর্ট জেনারেট করেছিলাম। রিপোর্টে প্রবলেমে ক্লিক করে কন্টিনিউ টু রিপোর্টে ক্লিক করেছিলাম।
তারপর ইনক্লুডে ক্লিক করতে হবে, কারণ দুটো স্ক্রিনশট অ্যাড করতে হবে। তারপর যে পেজটা খুলবে সেখানে পেজেস বলে একটা অপশান আছে, ওখানে ক্লিক করতে হবে। একটু ওয়েট করলেই এই পেজটা আসবে আর টেক স্ক্রিনশটে ক্লিক করতে হবে। এইরকম একটা টেক স্ক্রিনশট অপশান আসবে। এরপর এই পেজটাতেই স্ক্রোল আপ করে পেজ সেটিংয়ে যেতে হবে। এটার ভিডিওটা আর দেখালাম না প্রাইভেসির জন্য। তো পেজ সেটিংয়ে গিয়ে পেজ রেকমেন্ডেশনে যেতে হবে। এবারে ওই স্ক্রিনশট বাটনটাতে ক্লিক করলেই পেজটা যে রেকমেন্ডেবল এর স্ক্রিনশটটা ওখানে অ্যাটাচ হয়ে যাবে। আর একইভাবে পেজ স্ট্যাটাসেরও একটা স্ক্রিনশট নিতে হবে যে এটা কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে চলে, কোনো ভায়োলেশন নেই। এরপর ওই টেক্সট বক্সে লিখতে হবে যে আমি সমস্ত নিজের অরিজিনাল কন্টেন্ট ইউজ করে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে কন্টেন্ট ক্রিয়েট করি, তাই যত তাড়াতাড়ি সম্ভব রিভিউ করে আমার পেজে অ্যাক্সেস ফিরিয়ে দেওয়া হোক। ব্যাস, এটা লিখে সাবমিট করার 2 ঘন্টার মধ্যেই আমি আমার পেজে অ্যাক্সেস ফিরে পেয়েছিলাম।
ভিডিওর এই সেকশনে আমি তোমাদের জানাবো যে এই পুরো ঘটনার পর আমরা কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলাম আর তার থেকে বেরোনোর জন্য কি কি করতে হয়, যেটা আমরা এখনও করে চলেছি। যেটা প্রথম সমস্যা হলো সেটা হচ্ছে যে ভিডিওর রিচ একদম জিরো। মানে ভিডিও আমার যারা নিজের ফলোয়ার তাদের কাছে অবধি পৌঁছায় না, তো তারা তাদের ফিডে আমার ভিডিও দেখতে পায় না, কোনো নোটিফিকেশান পায় না। তো এটা একটা মানে বেশ বড় সমস্যা, যে কারণে আমার ভিউ একদম পড়ে গেছিলো, যেটা কিনা আমি বুঝতে পারিনি এর আগে যে কেন আমার ভিউটা হঠাৎ করে পড়ে যাচ্ছে। তখন অলরেডি আর কি রিপোর্ট হচ্ছিল, যে কারণে আমার ভিউ মানে ভিডিওর রিচ পড়তে শুরু করেছিল। তো একটা সময় পর জানতে পারলাম যে আর পেজে ঢুকতে পারছি না। তো এটা একটা বড় সমস্যা যে রিচটা পড়ে যায়। আর একটা হচ্ছে আমার মনিটাইজেশনের ওপর, মানে পেজের যে মনিটাইজেশন হয় তার উপর একটা মানে এফেক্ট পড়েছিল। তো যেটা রিচ বাড়ানোর জন্য বা নর্মাল আগের মতন হওয়ানোর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে রেগুলার পোস্ট করে যেতে হবে ভিডিও, আবার শূন্য থেকে শুরু করার মতো। হ্যাঁ, মন খারাপ লাগে যে একটা জায়গায় কষ্ট করে ওঠা হয়, তারপর সেখান থেকে যখন আবার মানে পিছিয়ে আবার সেই ব্যাক টু স্কোয়ার ওয়ান, তখন নিশ্চয়ই একটুও ভালো লাগে না। কিন্তু এইটা তো একটা প্যাশনের জায়গা, এটা একটা শখের জায়গা, আনন্দের জায়গা। তো এই জায়গায় হার মানলে চলবে না, উঠে দাঁড়াতেই হবে। তো আবার নতুন করে উদ্যম নিয়ে আবার ভিডিও রেগুলার পোস্ট করে যেতে হবে। তাতে এখন যে আমি আমার ভিউ যে আবার আগের মতন হয়ে গেছে তা নয়, মানে 500 থেকে 1000 হচ্ছিল, সেখান থেকে হয়তো এই লাস্ট 1 মাস 1.5 মাসে
1500 থেকে 2000 কি কোনোটা 3000 এই অবধি মানে পৌঁছেছে। আর মনিটাইজেশনটা আপাতত ফিক্স করতে পেরেছি, তো দেখা যাক কীরকম যায়। তবে একদিন পারবই। আমি আমার মতন চেষ্টা করে যাব, ভিডিও বানিয়ে যাব, ভিডিওর মাধ্যমে যেরকম তোমাদের সঙ্গে কানেক্ট করার চেষ্টা করি সেই চেষ্টা আমি চালিয়ে যাব। দেখা যাক, মা বাবার আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় নিশ্চয়ই একদিন আমার রিচ আবার বাড়বে। এছাড়া মানে ভিডিও বা রিলের তলায় নেগেটিভ কমেন্টসের কথা তো আমি বাদই দিলাম। মানে মাঝখানে তো এমন হলো যে আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টে যদি কোনো রিল পোস্ট করি, সেখানেও মানে ইরিলেভেন্ট মানে নেগেটিভ কমেন্টসে ভর্তি, মানে আমার পার্সোনাল অ্যাকাউন্টেও। আরও মজার ঘটনা হচ্ছে, আমি যদি অন্য কারুর ভ্লগে গিয়ে কমেন্ট করি, মানে অন্য কারুর কন্টেন্টের তলায় গিয়ে কমেন্ট করি, আমাকে খোঁচা দিয়ে জিজ্ঞেস করা হয় যে আমি কেন একজনের ভ্লগে করছি আর একজনের ভ্লগে করছি না। মানে বোঝো অবস্থা। আমি একটা মানে সদ্যজাত নতুন ভ্লগার, সে আমি কোথায় গিয়ে কার কন্টেন্টের তলায় কমেন্ট করি সেটাও লোকজন আমাকে ফলো করে। মানে এর থেকে অবাক ঘটনা আমি সত্যি দেখিনি, আর আমি মানে ভাবতেও পারি না যে এরকম সিচুয়েশান একটা হয়। সত্যি আমার করুণা হয় সেসব ব্লগারদের জন্য যাদের অবুঝ ভক্তরা এরর চ্যানেলে ওত পেতে বসে থাকে কমেন্ট ভিক্ষে করার জন্য। এভাবে তো আপনারা নিজেদের খোরাক নিজেরাই বানান, আর যাদের জন্য লেখেন তাদেরকেও হাস্যাস্পদ বানিয়ে দেন সবার মধ্যে। এটা কি আপনারা বোঝেন না? যারা এত নেগেটিভ কমেন্ট করেন, মানে যাদের মনে এত জেলাসি, এত ইনসিকিউরিটি যে অন্যের পেজে গিয়ে তার পোস্টের তলায় গিয়ে নিজেদের ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, হোয়াটএভার, মানে পায়ে মারা দিয়ে ঝগড়া করে বাজেভাবে কমেন্ট করে লিখে দিয়ে চলে আসেন। দেখো, আমরা নতুন ব্লগার হতে পারি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তো অনেক বছর আছি। এরকম কিন্তু আগে কখনো দেখিনি যে কিছু মানুষ অন্যের ঘরে গিয়ে, মানে এক্ষেত্রে অন্যের পেজে গিয়ে তাদেরকেই ছোট করে নেগেটিভ কমেন্টস দিয়ে আসে, আর নিজের লোক কত বড় সেটা জাহির করে আসে, মানে অন্যের ঘরে গিয়ে। মানে আমি খুবই অবাক।
কি বলবো আর, মানে আপনারা নিজেরা জানেনও না যে আপনারা কি লিখছেন, কেন লিখছেন, কোনো পারপাস নেই। কিন্তু যাই হোক, একটা সময় পর সত্যি একটু ইরিটেটেড লাগে, কারণ ওটা আমার পেজ, আমার পোস্ট। তো আমি কি করব কি না করব, কেন করব, সেটা তো এন্টায়ারলি আমার ডিসিশন হবে, রাইট? যদি আমাদের পেজের পোস্ট কন্টেন্ট আপনাদের ভালো নাই লাগতে পারে, তো আপনাদের কাছে অলওয়েজ একটা অপশান আছে যে আপনারা আনফলো করতে পারেন। আপনাদেরকে ফলো করতে হবে আমাকে। আবার আমার পোস্টের তলায় গিয়ে যদি ট্র্যাভেল বা ফুড রিলেটেড কোনো কনস্ট্রাকটিভ কমেন্ট দেন, কোনো নেগেটিভ কমেন্টই দিলেন, কিন্তু at least the vlog related, যে আমার এপিসোডটা যেটার ওপর, সেই এপিসোডের রিলেটেড কোনো নেগেটিভ কমেন্ট যে আপনাদের ভালো লাগেনি, বা এই খাবারটা আরও অন্যভাবে বানানো যায়, বা আপনার রেসিপিটাতে খুব বাজে একটা প্রোডাক্ট এসছে, এই এত বাজে আপনি রান্না করেন আর সেই রেসিপিটা আপনি আপলোড করে দিলেন, আমি খুব পজিটিভলি সেই নেগেটিভ কমেন্টটাকে অ্যাকসেপ্ট করব। কারণ অ্যাটলিস্ট আপনি ভিডিওটা দেখেছেন, আমার রেসিপিটা ট্রাই করেছেন, আপনার প্রোডাক্টটা বাজে এসছে, সেটা আবার আপনি এফোর্ট নিয়ে আমাকে কমেন্টে লিখে জানাচ্ছেন। আমি খুব চেষ্টা করব আপনাকে কি করে খুশি করতে পারি। কিন্তু সেরকম তো না, পুরো অন্য টপিকের ওপর গিয়ে পায়ে মারা দিয়ে ঝগড়া করে কমেন্ট লিখে চলে আসেন। এবার তাদের জন্য আমার আর দেবর তরফ থেকে দুটো কথা বলার আছে। এক তো আমি আর দেব অনেক ছোটোবেলা থেকেই আমরা বন্ধু, মানে ক্লাস 11 থেকে বন্ধু। আমাদের তখন 17 বছর বয়স। সেই অল্প বয়স থেকেই না আমরা খুব মানে পার্সোনাল লাইফে একটা মানে বড় চ্যালেঞ্জ ফেস করতে করতে আমাদের লাইফ কাটাচ্ছি। তো এইসব যে চ্যালেঞ্জগুলো না আমাদের কাছে কোনো চ্যালেঞ্জই না, মানে এইগুলো জাস্ট একটা সাময়িক ইরিটেশন মাত্র। এক সেকেন্ডের জন্য ইরিটেটেড হই, তারপর মাথা থেকেই বেরিয়ে চলে যায়। দেখবেন কোনো নেগেটিভ কমেন্টে যে রিপ্লাই আমরা দিই খুবই গ্রেসফুলি দিই, কারণ আমাদের কাছে ওইগুলো খুবই ছোট ব্যাপার। তো তার মানে আবার এই নয় যে প্রয়োজন পড়লে আমরা যোগ্য উত্তর দিতে পারি না, দিতে পারি, কিন্তু আমরা দিই না, কারণ আমরা একটা কার্টেসি মেনটেন করে, একটা এটিকেট মেনটেন করে চলার চেষ্টা করি। আর সেকেন্ড আরেকটা কথা হচ্ছে, আমাদের মানে মনোবল ভাঙা কিন্তু এত সহজ কথা না।
একমাত্র ভগবানই পারেন সেটা। আর আমরা ভগবান মানি, তো একমাত্র ভগবানকেই ভয় পাই। আর না হলে এত সহজে আমাদের মনোবল ভেঙে দেওয়া খুব একটা সহজ কথা না। যতবার পড়ে যাব আমরা আবার ততবার উঠে পড়ব। মানে যতদিন অবধি আমরা বেঁচে আছি এটাই হচ্ছে আমাদের লাইফ। আমরা বহুবার পড়েছি অনেক রকমভাবে, কিন্তু প্রতিবার আমরা আবার উঠে দাঁড়িয়েছি। তো আশা করছি আমরা সেই জিনিসটা আমাদের আমৃত্যু চালিয়ে যাব। এরকমভাবে অন্যের মানে যারা তোমাদের কোনো পাকা ধানে মই দেয়নি তাদের পেছনে লাগা, এরকমভাবে তাদেরকে অপদস্থ করা, নতুন ভ্লগারদের উঠতে না দেওয়া, এই মনোভাবটার থেকে এবার বেরিয়ে আসাই ভালো। কারণ আজ না হোক কাল কেউ না কেউ তো উঠে বেরোবেই। একাধিপত্য বা এরকম তো কখনো কোনো ইন্ডাস্ট্রিতেই চলেনি, কোনো ইন্ডাস্ট্রিতে চলে না। মানে নতুনদের আসতে দিতেই হয়, আবার একদিন আমাদেরও সরে যেতে হবে, আবার তার থেকেও বেটার কেউ আসবে। তো এই মনটুকু, এই উদার মনটুকু আমাদের সবাইকে রাখতে হবে। কেমন? আমি শিখলাম সলিউশন হচ্ছে একটাই, যে এক মনে কাজ করে যেতে হবে। বিভিন্ন রকমের মানে বাধা বিপত্তি তো আসবেই, সেটা শুধু এই মানে ভ্লগিংয়ে না, সব লাইফের প্রত্যেকটা স্টেজেই তো আসে। তো ওই কাজ করে যেতে হবে, এটাই হচ্ছে একমাত্র মন্ত্র। আর এইবার আসি ভিডিওর সবথেকে প্রিয় সেকশানে, সেটা হচ্ছে আমাদের তোমাদের কাছে, যারা তোমরা আমাদের এত ভালোবাসো, আমাদের প্রত্যেকটা এপিসোড দেখো, লাইক করো, লাভ করো, কমেন্ট করো, শেয়ারও করো, তোমাদের কাছে আমাদের কৃতজ্ঞতা জানানোর কোনো শেষ নেই। তো এটাই হচ্ছে আসল কথা। তোমাদের জন্যই আজ Machrangar Rupkotha পেজে Swagata আর দেব এখনও অবধি টিকে আছি। আর তোমরা আমাদের সঙ্গে সবসময় থেকো, এরমভাবে ভালোবাসাও দিও। আর সেই তোমাদের জন্যই আমরা যতবার মুখ থুবড়ে পড়ব, আমরা আবার উঠেও দাঁড়াবো। তো অসংখ্য ধন্যবাদ, খুব মানে আমরা কৃতজ্ঞ তোমাদের কাছে, তোমাদের এই ভালোবাসা সাপোর্ট পেয়ে। এইভাবেই যেন আমাদের পাশে সবসময় থেকো, আর আমাদের ফ্যামিলিটা, এই এক্সটেন্ডেড ফ্যামিলিটা যেন বড় হতে থাকে। Thank you. তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর খুব তাড়াতাড়ি আমাদের তো জানোই আমাদের ক্রিসমাস ট্রিপের যে পুরো এপিসোডসগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যেখানে শেষ করেছিলাম আমাদের টার্কি ট্রিপ দুটো এপিসোড বোধহয় বার করেছিলাম এর আগে, তো সেইটা একবার একটুখানি রিপোস্ট করে দেবো, যাতে তোমরা যারা নতুন পেজে এসেছো জানো না, তারা একটু দুটো এপিসোড দেখে নিও আগে, তারপর নতুন টার্কির নতুন এপিসোডসগুলো এক এক করে আসবে। আর খুবই ইন্টারেস্টিং ট্রিপ ছিল আমাদের লাস্ট ইয়ারে, তো সেই নতুন ট্র্যাভেল ভ্লগ নিয়ে আবার দেখা হবে। ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।